মাটি থেকেই সক্রিয় কর্মী ছিলেন। আজকে তিনি সুদূর প্রবাসে অবস্থান করছেন। তিনি বর্তমানে ওনার ছাত্র জীবন থেকে বর্তমান পর্যন্ত এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে লালন পালন করেছেন। তারই ফলশ্রুতিতে এবং কর্মগুণে আজকে উনি অস্ট্রেলিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহসভাপতির দায়িত্ব পেয়েছেন। এই জন্য জামালপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমরা অত্যন্ত গৌরবান্বিত। আমি আপনাদের স্মরণ করে দিতে চাই, আমি বিভিন্ন বক্তব্যে বলি, আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন এখানে কিন্তু সাধারণ ভোটার নাই, সবাই নেতাকর্মী। আপনাদের লক্ষ্য করতে হবে, আমরা যে অহংকার এবং গৌরবের মাধ্যমে জামালপুর ইউনিয়ন বিএনপি এগিয়ে যাচ্ছি, এটাকে আপনাদের ধরে রাখতে হবে। আমরা বলি যে আমরা জামালপুর ইউনিয়ন থেকে নেতা তৈরি করি, আমাদের এখান থেকে নেতা তৈরি হয়। তারই প্রমাণ আজকে আপনারা আরেকজন কাকে সুদূর প্রবাসে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহসভাপতি হিসাবে যাকে আজকে আপনারা সংবর্ধনা প্রদান করছেন, একটি অংশ। আজকে যে এই সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এস এম মজিদুল ইসলাম, তিনি আমাদের এই, উনি ডিস্ট্রিক্টের দায়িত্বে আছেন এবং জেলা সাংগঠনিক সম্পাদক। আমাদের এই জামালপুর এই অহংকার, এই জামালপুরের সন্তান। আজকে এখানে এই জামালপুরের এই সন্তান ঠাকুরগাঁও সদর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি মোহাম্মদ আব্দুল হামিদ। আজকে যুবদলের নেতৃত্ব দিচ্ছে ঠাকুরগাঁও সদর উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক মাসুদ রানা ডালু, আমাদের এই জামালপুরের এই সন্তান। আজকে আমরা যারা আপনাদের মাঝে এখানে উপস্থিত হয়েছি, সকলে মিলে আমরা নেতৃত্ব দিচ্ছি, আগামীতে উত্তরোত্তর বৃদ্ধি করব। আমরা সবাই জামালপুরের সন্তান। আমি চাই এই সংবর্ধনার মাধ্যমে আপনারা আরো দিন দিন এগিয়ে যাবেন, আমাদের একত্রতা যাতে সঠিক থাকে, আমরা নেতৃত্ব সঠিকভাবে প্রদান করতে পারি। এর যে বিষয়টা হলো যে আমরা রাজনীতিতে এগিয়ে আছি, জামালপুর এমনভাবে ঠাকুরগাঁও সদরের মধ্যে এবং জেলার মধ্যে আমি মনে করব আমরা পরিচালিত হই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, বিধায় আমরা অগ্রসর হতে পারি। আমরা যাতে আমাদের রাজনৈতিক ক্যারিয়ারে কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে থাকি, এটুকু আশা করছি। এবং সর্বোপরি এই জামালপুরের গৌরবকে ধরে রাখতে এবং আজকে যাকে সংবর্ধনা দিচ্ছি তিনিও যেন আমাদের দিকে লক্ষ্য রাখেন, সহযোগিতা করেন। এই জামালপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমি আবারও প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।